বিসমিল্লাহির রহমানির রাহিম। I am Tawheeda Rahman, Assistant Teacher, City Central School and College, Rajshahi. আমার প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা আমাদের আজকের অধ্যায়ে যা শিখব তা বোর্ডে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, তাই না? হ্যাঁ, আমরা আজকে কিন্তু পদার্থ নিয়ে আমরা এখানে আলোচনা করব এবং পদার্থের কতগুলো বৈশিষ্ট্য জানবো, পদার্থের প্রকারভেদ সম্পর্কে জানবো এবং এদের বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে যে পদার্থগুলোকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি সেটাও আমরা জানবো। প্রথমে দেখো, আমরা যদি সকাল থেকে ঘুম থেকে উঠি তাহলে সকালবেলা থেকে শুরু করে রাত পর্যন্ত আমরা কিন্তু বিভিন্ন রকমের জিনিস নিয়ে কিন্তু কাজ করি বা আমাদের প্রয়োজনে আমরা বিভিন্ন রকমের জিনিস বা পদার্থকে ব্যবহার করে থাকি। তো পদার্থকে আমরা এখানে কয়েকটি ভাগে কিন্তু বিভক্ত করি। যেমন এখানে আমি বোর্ডে লিখেছি কঠিন, তরল, বায়বীয় বা এটাকে আমরা গ্যাসীয় বলতে পারি। কঠিন পদার্থ আমরা ব্যবহার করছি কখনো আমাদের বিশেষ বিশেষ কাজে, আবার ঘুম থেকে উঠে আমাদের যে পানিটা ব্যবহার করছি এটা কিন্তু তরল পদার্থ। আমরা যে অক্সিজেনটা প্রতিনিয়ত নিচ্ছি, গ্রহণ করছি, এটা কিন্তু বায়বীয় পদার্থ, তাই না? তাহলে এই যে পদার্থগুলো আমরা ব্যবহার করছি বিভিন্ন কাজে, এগুলোর কিন্তু আবার বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে, যে বৈশিষ্ট্যগুলোর জন্যই আমরা আমাদের বিভিন্ন প্রয়োজনে এগুলোকে ব্যবহার করছি। এই যে পদার্থ ভেদে এদের বৈশিষ্ট্য, এটার উপর ভিত্তি করে আমরা কিন্তু তিনটি ভাগে কিন্তু এদেরকে ভাগ করেছি। একটা হলো কি কঠিন, তরল আর বায়বীয়। যেমন কঠিন পদার্থের ক্ষেত্রেই যদি আমরা চলে আসি তাহলে কিন্তু আমরা আমাদের চারপাশে বিভিন্ন রকমের কঠিন পদার্থ নিয়েই কিন্তু কাজ করছি, তাই না? যেরকম ধাতব পদার্থগুলো তো কঠিন পদার্থ, তারপর আবার তরল পদার্থ আমি একটু আগে বললাম পানি, আবার গ্যাসীয় পদার্থের কথাও বললাম। তো কঠিন পদার্থের ক্ষেত্রে যদি আমি আসি তাহলে প্রথমেই কিন্তু আমরা দেখতে পাবো কঠিন পদার্থের কতগুলো বৈশিষ্ট্য বা গুণাগুণ রয়েছে। যেমন এদের নির্দিষ্ট কি রয়েছে, আকার রয়েছে। একটা কঠিন পদার্থের নির্দিষ্ট আকার থাকে, তাই না? যেরকম আমরা যদি বলি একটা কঠিন পদার্থের আমরা একটা উদাহরণ দিতে পারি যে একটা লোহার দণ্ড আমি নিলাম, একটা ইটের টুকরো আমি নিলাম, তাই না? এগুলো কি কঠিন পদার্থ, এগুলো নির্দিষ্ট আকার রয়েছে। আবার কি আয়তন রয়েছে, এগুলো যে আমরা যেখানেই রাখি না কেন একটা নির্দিষ্ট জায়গা কিন্তু সে দখল করবে, তাই না? আবার কি রয়েছে, দৃঢ়তা।
দৃঢ়তাটা আসলে কি? একটা বস্তুকে বা একটা পদার্থকে যখন আমি আঘাত করলাম সেটা ভেঙে গেল না, বা এটা তোমার একটু আমাদেরকে বলবো যে দৃঢ় মানে একটা শক্ত একটা বৈশিষ্ট্য, সেটাকে আমরা কি বলছি? দৃঢ়তা। যেরকম কতগুলো কঠিন পদার্থ রয়েছে এগুলোর দৃঢ়তা কিন্তু একেবারে কম। যেরকম আমরা ভাত, আমাদের বইতে উদাহরণ দেওয়া আছে, ভাতের কথা বলা আছে, এগুলোর দৃঢ়তা আমরা বলতে পারছি যেগুলো কম, এগুলো আয়তন আছে, এগুলোর আকার আছে, কিন্তু এগুলো কঠিন পদার্থ বলছি, কিন্তু আবার এদের দৃঢ়তা একেবারেই নেই বললেই চলে। আবার চলে আসি আমরা তরল পদার্থের ক্ষেত্রে। যেরকম তরল পদার্থের ক্ষেত্রে আমরা বলতে পারি তেল, তেলের আমরা বলছি পানি আমরা বলছি। তো আমরা তেল আর পানির কথা যদি আমরা বলি তাহলে কঠিন পদার্থের সঙ্গে যদি বৈশিষ্ট্যগুলোকে আমরা মেলাই তাহলে এগুলোর কিন্তু কি আকার নেই, কারণ যেই পাত্রে আমি রাখছি সেই পাত্রের সে আকারটা ধারণ করছে, কিন্তু আয়তন কিন্তু রয়েছে। আয়তন আমি একটা নির্দিষ্ট জায়গা সে দখল করছে, তেলটাকে যেখানেই রাখছি পানিটাকে যেখানেই রাখছি, আকার যাই হোক না কেন এরা কিন্তু একটা জায়গা কিন্তু নিচ্ছেই, তাই না? তো আয়তন কিন্তু আছে। তাহলে তরল পদার্থের একটা বৈশিষ্ট্য কি? আয়তন, এবং দৃঢ়তা কিন্তু এখানে কিন্তু নেই, তাহলে আকারও নেই দৃঢ়তাও নেই। আবার চলে আসি আমরা বায়বীয় পদার্থ। বায়বীয় পদার্থের ক্ষেত্রে আমরা যদি জলীয় বাষ্পের কথা ধরি, আমরা গ্যাসীয় পদার্থের কথা ধরি, তাহলে কিন্তু দেখো আমরা যখন যে পাত্রে ধরো এতটুকু একটা সিলিন্ডারের মধ্যে আমি কিছুটা অক্সিজেন নিলাম বা কিছুটা জলীয় বাষ্প নিলাম, এটা কিন্তু পুরোটা কি হবে, পুরোটা ওই সিলিন্ডারটার আয়তন মানে পুরোটাকে জায়গা দখল করে থাকবে। আবার আমি যদি ওটাকে বড় একটা সিলিন্ডারে আমি তুলি তাহলে কিন্তু বড় সিলিন্ডারে পুরোটা জুড়ে সে থাকবে, অর্থাৎ এর কিন্তু নির্দিষ্ট আয়তনও কিন্তু নেই, তাই না? তাহলে আমরা এই যে বৈশিষ্ট্যগুলোর উপর ভিত্তি করে পদার্থকে তিনটি ভাগে আমরা ভাগ করলাম, তাই না? এছাড়াও কিন্তু কতগুলো বৈশিষ্ট্য কিন্তু পদার্থের রয়েছে, যেরকম আমরা ঘনত্বের ওপরে, তারপরে কাঠিন্যের ওপরে, নমনীয়তার উপরে, তাপ পরিবাহিতা এবং বিদ্যুৎ পরিবাহিতাও কিন্তু এদের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে, তাই না? তো আমরা এগুলোও কিন্তু পদার্থের শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে এগুলোও কিন্তু আমরা অনেক সময় এগুলোকে বিবেচনা করে থাকি। সাধারণভাবে আমরা যে তিনটি পদার্থের কথা বললাম, এই তিনটি পদার্থের মধ্যে যে পার্থক্য রয়েছে সেটা কিন্তু আমরা মোটামুটি মনে হয় বুঝতে পারলাম, তাই না? এবার চলে আসি আমরা আমাদের আরেকটি মূল আলোচনায়। মূল আলোচনার মধ্যে কি রয়েছে সেটা আমরা একটু দেখে নিই। আমাদের এই মূল আলোচনার মধ্যে রয়েছে ধাতু এবং অধাতু, তাই না? পদার্থ, পদার্থ এখানে কিন্তু আমরা এখানে যদি বলি মৌলিক পদার্থকে আমরা কয়টি ভাগে ভাগ করেছি সেটা কিন্তু আমরা বলতেই পারি। এখানে কিন্তু আমরা এখানে যদি বলি মৌলিক পদার্থ, মৌলিক পদার্থ থেকে যদি আমি ভাগ করি তাহলে কিন্তু আমরা দুটো কিন্তু ভাগে আমরা কিন্তু পাবো। মৌলিক পদার্থটা কি সেটা আমরা আগে বুঝে নিব। মৌলিক পদার্থ হচ্ছে যেই পদার্থকে আমরা ভাঙলে বা যেই পদার্থের মধ্যে কেবলমাত্র একটি উপাদানই বর্তমান, অর্থাৎ যেই পদার্থকে ভাঙলে শুধুমাত্র সেই পদার্থই পাবো, অন্য কোনো পদার্থ পাবো না, সেরকম পদার্থকে আমরা বলছি মৌলিক পদার্থ। এই মৌলিক পদার্থকে কিন্তু আমরা আবার দুটো ভাগে কিন্তু ভাগ করেছি, আমাদের বইতে দেওয়া আছে, তোমরা দেখেছো। এবার আমরা চলে আসি মৌলিক পদার্থের মধ্যে আমরা প্রথমে চলে আসি কি ধাতুর কথা বলবো, তারপর আমরা চলে যাব কি অধাতুতে। আমরা ধাতু যদি বলি, আমরা সকাল থেকে শুরু করে আমাদের যে বিভিন্ন রকমের আহ প্রাত্যহিক যে কাজগুলো রয়েছে সেখানে কিন্তু মৌলিক পদার্থ কিন্তু রয়েছে, তাই না? যা আমরা ব্যবহার করছি বিভিন্ন রকমের পদার্থ। যেরকম ধরো এই যে একটা চাকু, এটা যদি আমরা বলতে বলতে পারি যে কি দিয়ে গঠিত, তাহলে কিন্তু এটা লোহা, তাই না? লোহাটা কি আসলে এই যে এফ ই, এফ ই দ্বারা আমরা লোহাটাকে বোঝাচ্ছি, আয়রন, এফ ই, ফেরাস আয়রন। আচ্ছা, আবার আমরা যখন রান্না করছি, যে আমরা পাতিলে রান্না করি, সেটা কিন্তু অ্যালুমিনিয়ামের পাতিল, তাই না? সেটা কি আমরা এ এল দ্বারা আমরা লিখছি অ্যালুমিনিয়াম। তারপর আমরা যে ব্যবহার করছি বিভিন্ন রকমের ধাতব অর্নামেন্টস ব্যবহার করি, সেখানে কিন্তু এই যে সোনার বিভিন্ন রকমের চুড়ি ব্যবহার করছি, এগুলো কি আসলে এগুলো এগুলো কিন্তু সোনা, তাই না? গোল্ড। তো এই যে ধাতু, দেখো ধাতুগুলো একটা বৈশিষ্ট্য কিন্তু রয়েছে, এগুলো কিন্তু সাধারণত কি হচ্ছে, চকচকে হচ্ছে, তাই না? একটা বৈশিষ্ট্য চকচকে হচ্ছে। আবার এই যে ধাতুগুলো ছাড়াও আমরা আমাদের বৈদ্যুতিক কাজে যে ব্যবহার করছি, বিদ্যুৎ প্রবাহের ক্ষেত্রে যে তারগুলো ব্যবহার করছি, সে তারের দিকে তুমি যদি একটু দৃষ্টি দাও তাহলে দেখতে পাবে কি তারটা কেমন, তামার তৈরি ভিতরে একটা তার রয়েছে, তাই না? এটা কেমন একটু লাল রঙের হয়ে থাকে, এটা কিন্তু বিদ্যুৎ পরিবাহী। তার তামার এই বৈশিষ্ট্যের জন্য কিন্তু আমরা এই তামার তারটা বিদ্যুৎ বৈদ্যুতিক কাজে আমরা এটাকে ব্যবহার করছি। তাহলে আমরা ধাতুর কতগুলো বৈশিষ্ট্য পেলাম, এটা চকচকে হয়ে থাকে, শক্ত হয়ে থাকছে, তারপর এটা কখনো কখনো দেখা যাচ্ছে যে বিদ্যুৎ পরিবাহী হয়ে থাকে। তো এগুলো আমরা ধাতুর বৈশিষ্ট্যের মধ্যে আনতে পারি, তাই না? আবার দেখো আমরা যদি অধাতুর কথা তুলে ধরি, এখানে অধাতুর কি, কোনটাকে অধাতু বলছি, যেমন হাইড্রোজেনকে অধাতু বলছি, নাইট্রোজেনকে অধাতু বলছি, অক্সিজেনকে অধাতু বলছি, তাই না? তাহলে এই যে অধাতুগুলো, অধাতুগুলোর মধ্যে কিন্তু এইরকম কোনো বৈশিষ্ট্য কিন্তু আমরা পাচ্ছি না। আবার অধাতুটাকে আমরা ব্যবহার করি বিভিন্ন কাজে, সেগুলো সাধারণত দেখা যাচ্ছে যে কি যে আমরা অন্য কাজে ব্যবহার করছি, যে কাজে আমরা এখানে ব্যবহার করলাম যেরকম বৈশিষ্ট্যের ওপরে, সেরকম বৈশিষ্ট্যের ওপর এগুলোকে ব্যবহার করছি না। তো আমরা কঠিনও আবার এরা হচ্ছে না একেবারে যে কঠিন বলবো, সাধারণত গ্যাসীয় হতে পারে এগুলো, কখনো কখনো তরল আকারেও আমরা এটাকে পেয়ে থাকি। আবার ধাতুগুলোকে বেশিরভাগ ক্ষেত্রে কঠিন, শুধুমাত্র একমাত্র তরল ধাতু কি মার্কারি, আমরা বলি পারদ, পারদকে আমরা কি বলি একমাত্র তরল ধাতু, এইচ জি দ্বারা পারদ আমরা লিখে থাকি মার্কারি।
আচ্ছা, তাহলে দেখো আমরা যে এখানে লিখলাম যে ধাতু এবং অধাতু লিখলাম, ধাতু অধাতুর কয়েকটা উদাহরণ আমরা দিলাম, বইতেও রয়েছে। তাহলে আমরা কিন্তু আজকের ক্লাসে বুঝতে পারছি, তাই না, যে ধাতু কাকে বলে, অধাতু কাকে বলে, পদার্থটাকে আমরা কয়টি ভাগে ভাগ করছি, কি কি বৈশিষ্ট্য পদার্থের মধ্যে আমরা ফেলছি, কোন ধাতুকে কোন কাজে ব্যবহার করছি, কেন ব্যবহার করছি। আবার এই যে আমি অ্যালুমিনিয়ামের কথা বললাম, অ্যালুমিনিয়াম একটা ধাতু, এটা কিন্তু কতগুলো বৈশিষ্ট্যের কথা বললাম যে তাপ পরিবাহী। আমরা যখন রান্না করছি অন্য কোনো ধাতু আমরা কেন নিলাম না, যে অন্য কোনো ধাতু এত দ্রুত কিন্তু কি হয় না, আমরা তাপ দিলে এই যে পাতিলের বাহিরে তাপ দিচ্ছি, সঙ্গে সঙ্গে সেটা কি হচ্ছে, আমরা যে খাবার রান্না করছি খাবারের মধ্যে দ্রুত কিন্তু সেটা পরিবাহিত হচ্ছে, তাই না? তাহলে অ্যালুমিনিয়ামের নিশ্চয়ই বৈশিষ্ট্য রয়েছে। আবার সোনার যে বৈশিষ্ট্য সেটা কি, চকচকে এটা হয়, এটা কি চকচকে হয়, এটা এটার জন্য ব্যবহার করছে। তামা, এটা তাপ পরিবাহিতা, এগুলোও কিন্তু ধাতুর একটা বৈশিষ্ট্য, তাই না? তাহলে আমরা কিন্তু বলতেই পারছি ধাতুর বৈশিষ্ট্য কি অধাতুর বৈশিষ্ট্য কি সুন্দরভাবে বলতে পারবো, তাই না? তাহলে আমরা আমাদের এই ক্লাস থেকে কি কি জানলাম? আমরা এই ক্লাস থেকে জানলাম যে পদার্থটাকে আমরা তাদের বৈশিষ্ট্যের ভিত্তিতে কয়টি ভাগে ভাগ করেছি এবং পদার্থের মধ্যে মৌলিক পদার্থকে আবার কয়টি ভাগে ভাগ করেছি, ধাতু অধাতু। এর মধ্যে আরেকটু জানলাম ধাতুর কতগুলো বৈশিষ্ট্য এবং অধাতুর বৈশিষ্ট্য, অধাতুর নামগুলো আমরা জানলাম, তাই না? আমি আশা করব তোমরা নিশ্চয়ই জিনিসগুলো ঠিকভাবে বুঝতে পেরেছো। আমাদের আজকের ক্লাসের যে হোমওয়ার্কগুলো থাকবে সেটা হচ্ছে ধাতুর বৈশিষ্ট্য সমূহ উল্লেখ করো, পদার্থকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে, কি কি, কঠিন, তরল, বায়বীয়, তাই না? এগুলো তোমরা সুন্দরভাবে শ্রেণীবিন্যাস করে এদের বৈশিষ্ট্য সমূহ লিখবে। তো আমি আশা করব তোমরা সুন্দরভাবে তোমাদের এই ক্লাসটি উপভোগ করবে এবং এর থেকে তোমরা যে হোমওয়ার্ক সেগুলো তোমরা সুন্দরভাবে লিখতে পারবে এবং হোয়াটসঅ্যাপে আমাকে পাঠাবে। সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।